বাংলাদেশ নিয়ে প্রশ্ন করতে এসে প্রায় প্রতিবারই ভারতীয় সাংবাদিকরা চড়থাপ্পড় খাচ্ছেন সেই মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রের কাছে, কিন্তু তারপরও তাদের কোনো লজ্জা নেই। এবারও একই অবস্থা। বাংলাদেশ একটা ইসলামিক জঙ্গি রাষ্ট্র, বাংলাদেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়ঙ্কর খারাপ, এই সমস্ত নিয়ে বারবার প্রশ্ন উঠছে। তাদের ধারণা যে যেহেতু এখন জো বাইডেন সরকার নেই, এখন হচ্ছে ট্রাম্প সরকার ক্ষমতা আছে, সুতরাং ট্রাম্প তো হচ্ছে ইউনূস বিরোধী, তো সুতরাং ট্রাম্প ইলেকশনের আগে কি বলছিলেন ওইটার সূত্র ধরে বাংলাদেশের বিরুদ্ধে মানে কথা বের করা যায় কিনা, সেজন্য বারে বারে সেই প্রশ্নগুলি আসছে। এবারও তাই, গতবার প্রশ্ন আসছিল যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন, তখন বলছেন না, এ ব্যাপারে বাংলাদেশ সরকারের পদক্ষেপে আমরা খুশি এবং আমরা চাই যে এটা অব্যাহত থাকুক। এরপরও খুশি হয়নি, আনন্দবাজার পত্রিকা সে ঘুরায় অন্যভাবে তাদের মতন করে লিখছে। তুলসী গ্যাবার্ডের একটা বিষয় তারা আনছে, তুলসী গ্যাবার্ড নাকি আবার এটা সামগ্রিকভাবে বলছে, এটা বর্তমান ইউনূস সরকারকে উদ্দেশ্য করে বলেনি। সেটা আবার অন্য যে কুগেলম্যান, বাংলা দক্ষিণ এশিয়া বিষয়ক যে বিশ্লেষক মাইকেল কুগেলম্যান, তার বিশ্লেষণে বলা হচ্ছে যে না, এটা তো ইউনূস সরকারের উদ্দেশ্যে না, এটা সামগ্রিকভাবে তিনি বলেছেন যে এটা হাসিনা সরকারের সময়ও এটা সবসময় এই একটা প্রশ্ন, এটা বাংলাদেশের সংখ্যালঘুদের একটা তারা কোণঠাসা থাকে, তারা নির্যাতনের মুখে থাকে, এরকম একটা, এবং সবারই এটার দায় দায়িত্ব আছে, এরকম একটা ভাবে বলছে। কিন্তু তারা নির্দিষ্ট করতে চায় ইউনূস সরকার, মানে ইউনূস সরকার হচ্ছে তাদের এক নম্বর এজেন্ডা। হাসিনা যেমন কোনোভাবে ইউনূসকে সহ্য করতে পারে না, ভারতেরও এখন মনোভাব তাই, কোনোভাবে ইউনূস দরকার হয় জামাত ক্ষমতা আসুক তাও ভালো, আর বিএনপি আসলেও তাদের কোনো আপত্তি নেই, কিন্তু ইউনূস থাকতে পারবে না, এই হচ্ছে ব্যাপার। তো এইবারও চট থাপ্পড়টা খাইছে এই অর্থে যে মুখপাত্র ট্যামি ব্রুস, যে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নবনিযুক্ত মুখপাত্র, তার কাছে প্রশ্ন উঠছে এবং খুবই দেখেন বিব্রতকর প্রশ্ন, যে তার কাছে প্রশ্ন করা হয়েছে যে বাংলাদেশ সম্পর্কে আমার দুটি প্রশ্ন আছে। কি প্রশ্ন? একটা হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান বাংলাদেশে আসন্ন ইসলামপন্থী চরমপন্থী হামলার বিষয়ে সতর্ক করেছেন, সন্ত্রাসবাদ দমনে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতির প্রেক্ষিতে বাংলাদেশকে আরেকটি আফগানিস্তানে রূপ দেওয়া থেকে বিরত থাকতে যুক্তরাষ্ট্র কি পদক্ষেপ নিচ্ছে, মানে বাংলাদেশের পরিস্থিতি মানে আফগানিস্তানে পরিণত হবে, সেটার থেকে কিভাবে নিবৃত করা যায়, চিন্তা করছেন প্রশ্নের ধরনগুলো? হ্যাঁ, ওরা দেয় মানে ইয়ে খেয়ে, আলু খেয়ে বড় হয়েছে, ওরা বোঝে না এইসব ধান্দা ফিকিরের প্রশ্ন। আর একটা প্রশ্ন কি, আমার দ্বিতীয় প্রশ্ন, মোহাম্মদ ইউনূস সরকারের অধীনে সাংবাদিকদের বেআইনি কারাদণ্ডের বিষয়টি কিভাবে মোকাবেলা করছে? বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা সমুন্নত রাখার জন্য যুক্তরাষ্ট্র কিভাবে কাজ করছে? ব্রুস বলেন, আমরা এসব প্রশ্নের মুখোমুখি হই। দুইটা প্রশ্নের একটারও বারে উত্তর না দিয়ে বলছে যে আমরা এসব প্রশ্নের মুখোমুখি হই। আমি মনে করি আমরা অন্যান্য দেশগুলোর ইস্যু কিভাবে পরিচালনা করি, তাদের বন্ধু হিসেবে বিবেচনা করলে তাদের কাছ থেকে আমরা কি আশা করি, অর্থাৎ কূটনৈতিক পরিস্থিতির দিকে ফিরে যাই। সৌভাগ্যবশত আমাদের একটি প্রশাসন এবং একজন পররাষ্ট্রমন্ত্রী আছেন যিনি কূটনৈতিক সমাধানের প্রতি সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বিশ্বজুড়ে আমাদের বন্ধুদের সাথে মুখোমুখি কথোপকথন এবং অবশ্যই আমাদের শক্তির উপর এর প্রভাব আশা করা যায়। কি বলছেন? টেকনিক্যালি কিন্তু বোঝাই দিচ্ছে যে ভাই আমরা নতুন আসছি, আমাদের নতুন পররাষ্ট্রমন্ত্রী, সে আমাদের যে সব বন্ধু দেশ, অর্থাৎ বাংলাদেশ যুক্তরাষ্ট্রের একটা বন্ধু দেশ, তাদের সাথে আমরা আলোচনা করছি, সেখানে কি সমস্যা আছে, আমাদের কি পরামর্শ, এগুলি নিয়ে আমরা মতামত ব্যক্ত করছি। আমরা এখনই কোনো কিছু মনে করি না যে ওখানে ওই এটা হয়ে গেছে ওইটা হয়ে গেছে। আফগানিস্তানের সাথে বাংলাদেশকে তুলনা করা না, আল্লাহ কি বলবো, এদের ভাগ্য ভালো যে মুশফিক ফজল নাই ওখানে, তাহলে বুঝতো যে ওই ভারতীয় সাংবাদিক যে প্রশ্ন করতেছে ভারতে মুসলমানদের কি অবস্থা, ওই তার পাল্টা একটা প্রশ্ন সেখানে হইতে পারতো আর কি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।